প্রিয় ছাত্রছাত্রীরা, H S semester official O M R sheet প্রকাশ করল উচ্চ মাধ্যমিক সংসদ। পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিক নতুন সেমিস্টার সিস্টেম অনুযায়ী প্রথম ও তৃতীয় সেমিস্টার এমসিকিউ টাইপের প্রশ্ন ও ওএমআর শিটে হবে। তার মধ্যে তৃতীয় সেমিস্টার পরিচালনা করবেন উচ্চ মাধ্যমিক সংসদ সম্পূর্ণভাবে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার নিয়ম অনুযায়ী। কিন্তু প্রথম সেমিস্টার প্রত্যেক স্কুল আলাদাভাবে পরীক্ষা নেবে, কিন্তু নিয়ম ফলো করতে হবে। পাঁচই আগস্ট উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে বিশেষ মিটিং করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং ওএমআর শিট প্রকাশ করে দেওয়া হয়েছে। সংসদের তরফ থেকে এও নির্দেশ দেওয়া হয়েছে যে প্রথম থেকে প্রথম সেমিস্টার থেকেই যেন ছাত্রছাত্রীরা এই ওএমআর কপিতে প্র্যাকটিস করে, যেন ফাইনাল পরীক্ষায় কোনো সমস্যা না হয়। তো দেখো, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে এই ওএমআর শিট কীভাবে তোমরা সঠিকভাবে ভরাট করবে। তো চলো পুরো ভিডিওটি তোমরা স্কিপ না করে দেখতে থাকো। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। দেখো, এই হলো স্যাম্পল ওএমআর শিট। এই ওএমআর শিটকে অবশ্যই কালো অথবা নীল কালির বল পয়েন্ট পেন দিয়ে পূরণ করতে হবে। তো দেখো কিভাবে ওএমআর শিট ভরাট করবে সঠিকভাবে দেখে নাও। এই যে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন নাম্বার, এখানে তোমার যে রেজিস্ট্রেশন নম্বর সেটা হচ্ছে প্রথমে লিখবে। তারপর এখানে দেখো রোল নম্বর, এখানে রোল নম্বর যেমনটা আমি লিখেছি, দেখো তোমাদের রোল এবং নম্বর থাকবে, তোমরা লিখবে। তারপর এখানে কোশ্চেন বুকলেট নাম্বার এখানে লিখতে হবে। তারপর দেখো কোশ্চেন বুকলেট সেট, এখানে একটা যে ডাব্লিউ এক্স ওয়াই জেড এখানে লেখা রয়েছে, এ বি সি ডি যে কোনো কিছু থাকতে পারে, এখানে লিখবে, ঠিক আছে। তারপর সাবজেক্ট কোড লিখবে এখানে, ঠিক আছে। তো দেখো কী রকম রেজিস্ট্রেশন নাম্বার, ধরো এইটা one two two one six three four two one five, খুব ভালো করে দেখে তারপর এখানে লিখবে। তারপর কিভাবে গোল করবে দেখো, ওয়ান এখানে লিখেছো, ওয়ানের নিচে এইখানে এই সোজাসুজি এই ঘরটাতে যেখানে ওয়ান আছে সেটাকে গোল করবে। কিভাবে গোল করবে দেখো, গোল করবে এইভাবে, এইভাবে গোল করবে, এই গোলটাকে ধরে গোল করবে, তারপর এইভাবে ভরাট করে দেবে, ঠিক আছে। এইভাবে ভরাট করে দেবে, একদম পুরো ভরাট। তারপর এখানে দেখতে পাচ্ছ টু, টুকে টু এর সোজাসুজি এখানে দেখতে পাচ্ছ টু, এই টুকে ভরাট করে দেবে, ঠিক আছে। তারপর দেখো আবার টু আছে, তাহলে এই টু এর সোজাসুজি এখানে টু দেখতে পাচ্ছ, এই টুকে ভরাট করে দেবে, একদম সুন্দর করে পুরোটা ভরাট করবে। তারপর দেখতে পাচ্ছ এখানে ওয়ান, তাহলে ওয়ানের সোজা এখানে ওয়ান আছে, ভরাট করে দেবে। এইভাবে পুরো যে সংখ্যাগুলো দেখছো সবগুলো, সিক্স আছে, সিক্সের সোজা এখানে দেখতে পাচ্ছ, এই সিক্সকে ভরাট করে দেবে। তারপর দেখতে পাচ্ছ থ্রি, এই থ্রি সোজা এখানে থ্রি দেখতে পাচ্ছ, থ্রিকে ভরাট করে দেবে, একদম পুরো গোল করে দেবে। ফোর কোনো জায়গায় যেন ফাঁকা না থাকে, আর গোলের বাইরে যেন না বেরোয়। চার, ফোরের সোজা এখানে ফোর আছে, ফোরকে গোল করে দিলে, ভরাট করে দিলে। তারপর টু, টু এর সোজা এখানে টু দেখতে পাচ্ছ ভরাট করে দিলে। তারপর ওয়ান, ওয়ানের সোজা এখানে দেখতে পাচ্ছ ওয়ানকে এইভাবে ভরাট করে দেবে। তারপর এখানে ফাইভ দেখতে পাচ্ছ, ফাইভের সোজা এখানে দেখছো ফাইভ, তাহলে এই ফাইভকে এখানে ভরাট করে দেবে, ঠিক আছে। এবারে রোল নম্বর, রোল নম্বর দেখো কী করবে, প্রথমে রোল নম্বরটা ঠিক করে লিখে নেবে। যদি রোল নম্বর লিখতে গিয়ে যদি ভুল হয় তাহলে এখানে কিন্তু সংশোধন করতে পারবে, এখানে যদি গোল করতে গিয়ে ভুল হয় তাহলে কিন্তু খুব মুশকিল, তাহলে কিন্তু সংশোধন করতে পারবে না। তাই এই জায়গাটা লেখার আগে বারবার চেক করে নেবে যে তুমি ঠিক লিখলে কিনা। দেখো রোল ওয়ান, ওয়ানের সোজা এখানে গোল করে নিলে, ঠিক আছে। তারপর একই রকমভাবে সিক্সের সোজা এইখানে দেখতে পাচ্ছ সিক্স গোল করে নিলে। এইভাবে সবগুলো জিরো জিরো সোজা এখানে গোল করে নিলে। তারপর দেখো এই যে আবার সিক্স দেখছো, এখানে সিক্সকে গোল করে নেবে। তারপর এখানে দেখছো ফাইভ, ফাইভের সোজা এখানে নিচে দেখবে ফাইভ কোথায় আছে, এই যে ফাইভ গোল করে নেবে। তারপর এখানে দেখছো কি টু আছে, তাহলে টু এর সোজা এখানে টুকে গোল করে নিলে। এটা হলো রোল। তারপর তোমাদের একটা নম্বর থাকবে, নম্বর হচ্ছে এটা ওয়ানের সোজা এখানে ওয়ান, তোমাদের যেটা রোল এবং নম্বর থাকবে সেটা তোমরা লিখবে। আমি এখানে একটা লিখেছি তোমাদের দেখানোর জন্য। ফোর, ফোরের সোজা এখানে ফোরকে গোল করে নেবে, ঠিক আছে। তারপর জিরো, জিরো সোজা এখানে দেখছো জিরো, তাহলে জিরোকে গোল করে নিলে। তারপর এখানে থ্রি, থ্রি সোজা এখানে থ্রিকে গোল করে নিলে, ঠিক আছে। এখানে দেখো কোশ্চেন বুকলেট নম্বর, একটা কোশ্চেন বুকলেট সিরিয়াল নম্বর থাকবে। ধরো সিরিয়াল নম্বরটা হচ্ছে one two three four five six seven, ধরো এরকম সিরিয়াল নাম্বার। তাহলে ওয়ানের সোজা এখানে ওয়ান গোল করলে, ঠিক আছে, টু এর সোজা এখানে টু গোল করলে, তারপর থ্রি সোজা এখানে থ্রিকে গোল করলে, খুব ভালো করে গোলগুলোকে ভরাট করে নেবে, ঠিক আছে, যেন ফাঁকা না থাকে এবং দাগের বাইরে না বেরোয়, গোলের বাইরে। ফোরের সোজা এখানে ফোরকে গোল করে নিলে, তারপর দেখো ফাইভের সোজা এখানে ফাইভকে গোল করে নিলে, তারপর সিক্সের সোজা এখানে সিক্সকে গোল করে নিলে, নীল অথবা কালো কালির ball pen, ball point pen দিয়ে কিন্তু গোল করবে। এখানে সাতের সোজা সাত গোল করে নিলে, ঠিক আছে। এরপর দেখো যে question booklet set, question booklet set একটা থাকবে। ধরো তোমার কোশ্চেন বুকলেট সেট ওয়াই, তাহলে এখানে দেখছো ওয়াই কোথায় আছে, এখানে দেখো এখানে ওয়াই হচ্ছে এইটা, তাহলে এইটাকে হচ্ছে গোল করতে হবে, সুন্দর করে গোল করে ভরাট করে দেবে, ঠিক আছে। এবার আসি দেখো যে সাবজেক্ট কোড। এবার ধরো সাবজেক্ট কোড, ধরো তোমার বাংলা পরীক্ষা, তাহলে বাংলা পরীক্ষা subject code B N G A, তোমার যে অ্যাডমিট সেখানে কিন্তু লেখা থাকবে। তাহলে বি এর সোজা এইখানে দেখতে পাচ্ছ বি, গোল করে দেবে। তারপর এইখানে দেখছো এন, এন এর সোজা এখানে দেখছো এন, এই যে এন, দেখো এই যে এখানে দেখছো এন, এন এর সোজা এখানে এনকে গোল করে দিলে। তারপর এইখানে দেখো জি আছে, জি এর সোজা জি কোথায় আছে এইখানে, তাহলে এই জিকে গোল করে দিলে, ঠিক আছে। তারপর এ এর সোজা এখানে দেখছো এ, এটা হচ্ছে বাংলা সাবজেক্টের কোড, তো বাংলা সাবজেক্টের কোড এই যে গোল করে দিলে। এবার এখানে দেখো সিগনেচার অফ the candidate, ধরো ক্যান্ডিডেটের নাম হচ্ছে সাথী দাস, তাহলে S A T H I Sathi Das লিখে দিলাম। তারপর full signature of the invigilator, এটা যিনি ইনভিজিলেটর থাকবেন তিনি সিগনেচার করবেন। Centre code to be filled by the invigilator, invigilator এই সেন্টার কোডটা বসাবেন, ঠিক আছে। তারপর সাবজেক্ট, সাবজেক্টের ঘরে লিখে দেবে বাংলা পরীক্ষা যেহেতু তাই B E N G L I Bengali, অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে যে সাবজেক্ট সেই সাবজেক্ট লিখবে। এবং এখানে যে দেখালাম সাবজেক্ট কোড, সেই ক্ষেত্রে সাবজেক্ট কোডটা সেই রকম হবে সাবজেক্ট অনুযায়ী, ঠিক আছে। তারপর এখানে দেখো অ্যান্সার যে করবে, অ্যান্সার করবে, দেখো এটা যেহেতু ওএমআর শিটটা সব সাবজেক্টের ক্ষেত্রে একই ওএমআর শিট দেওয়া থাকবে, তো তোমাদের যতগুলো প্রশ্ন থাকবে ততগুলো প্রশ্নের উত্তর করতে হবে এবং বাকি যে প্রশ্ন যে নম্বরগুলো সেগুলো ফাঁকা থাকবে, কোনোভাবেই কিন্তু গোল করবে না। এবং ওএমআর শিটে কিন্তু কোনো রকম দাগ বা কিছু দেওয়া যাবে না, ঠিক আছে। দাগ দিলে কিন্তু ওএমআর শিট বাতিল হবে। দেখো এক নম্বর প্রশ্নের উত্তর ধরো বি, তাহলে কি করবে, এই বি অপশানকে কিন্তু এইভাবে গোল করবে, ঠিক আছে, এই বি অপশানকে এইভাবে গোল করবে। হ্যাঁ, ধরো দুই দাগের উত্তর সি, তাহলে এই সিকে গোল করবে, অন্যটা কিন্তু গোল করবে না, যে কোনো একটা গোল করবে। একটা প্রশ্নের উত্তর একটি হবে, আর কোনো যদি ভুল করো ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা যাবে না। এই হচ্ছে ওএমআর শিট, এইভাবে হচ্ছে ফিল আপ করতে হবে, ঠিক আছে। দেখো ওএমআর শিট পূরণ করার জন্য প্রথমে গুরুত্বপূর্ণ নির্দেশাবলীগুলো ভালো করে দেখে নাও। পরীক্ষার্থীকে ওএমআর উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল বা কালো বল পয়েন্ট পেন ব্যবহার করতে হবে। ওএমআর উত্তরপত্রে এক থেকে ছয় এবং নয় সবকটি পূরণ করবে, যেমন তোমাদের দেখালাম। রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, প্রশ্ন পুস্তিকা ক্রম সংখ্যা, প্রশ্ন পুস্তিকা সেট, বিষয় কোড, বিষয় এবং পূর্ণ যে স্বাক্ষর। তারপর বৃত্তগুলো হচ্ছে পুরো সম্পূর্ণরূপে ভরাট করতে হবে, পেনের কালি বৃত্তের বাইরে যাবে না, যেমনভাবে তোমাদের দেখালাম। উদাহরণস্বরূপ এখানে দেওয়া রয়েছে যে দেখো ঠিক কোনটা ঠিক হচ্ছে এটা, এগুলো হচ্ছে ভুল, এটাও ভুল, এটাও ভুল, এটাও ভুল, দুটো উত্তর করা যাবে না। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য এক নম্বর দেওয়া হবে এবং ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা যাবে না, অর্থাৎ কোনো নেগেটিভ নম্বর নেই। খসড়া কার্য কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাতে অর্থাৎ প্রশ্নপত্রে যে রাফ ওয়ার্ক সেটা করা যাবে, কোনো প্রকারেই ওএমআর উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা যাবে না। ওএমআর উত্তরপত্রে কোনো স্থানে দাগ বা লেখা দেওয়া যাবে না। পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে ওএমআর উত্তরপত্রটি ইনভিজিলেটরকে অবশ্যই জমা দিতে হবে। পরীক্ষার্থী কেবলমাত্র তার সাথে প্রশ্ন পুস্তিকা অর্থাৎ প্রশ্নপত্র নিয়ে যেতে পারবে। উল্লেখিত নির্দেশাবলী পালন বা মান্য না করলে ওএমআর উত্তরপত্র বাতিল হিসাবে গণ্য হবে এবং মূল্যায়ন করা হবে না। ওএমআর উত্তরপত্রটি সকল বিষয়ের জন্য সাধারণ। পরীক্ষার্থী অবশ্যই ওএমআর উত্তরপত্র শুরু করবে, উত্তর শুরু করবে এক নম্বর প্রশ্ন থেকে যতগুলো প্রশ্ন আছে তত পর্যন্ত, এবং অবশিষ্ট যে ক্রমিক নম্বরগুলি ফাঁকা বা অব্যবহৃত রাখতে হবে, যেমন তোমাদেরকে বললাম। পরীক্ষার্থী অবশ্যই ওএমআর উত্তরপত্রে বক্স নম্বর নয় তার নির্বাচিত বিষয়ের পুরো নাম লিখবে। তোমাদের যেমন দেখালাম সাবজেক্ট লেখা ছিল বেঙ্গলি, যেখানে লেখা দেখালাম সেই সাবজেক্ট কিন্তু যে পরীক্ষা যেদিন যে পরীক্ষা সেই সাবজেক্টটা লিখবে। পরীক্ষার্থী তার নির্দিষ্ট বিষয় অনুযায়ী উত্তর করবে, ঠিক আছে। তো তোমাদেরকে দেখালাম ওএমআর শিট কীভাবে ফিল আপ করতে হবে এবং তার জন্য যে গুরুত্বপূর্ণ নির্দেশাবলী। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.